হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Masuma's cooking creation. আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকেন বিরিয়ানির সহজ কিছু রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পাকিস্তানি সোনালি মুরগি। এতে দিয়ে দিচ্ছি রসুন, আদা দিয়ে দিচ্ছি দুই চামচ, তারপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, এক প্যাকেট বিরিয়ানি মশলা, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, লাগলে আবার দিতে পারবো। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া। তারপর সবগুলো উপকরণ একসাথে ম্যারিনেট করে সাইডে রেখে দিচ্ছি। তারপর একটি প্যানে এক কাপ সয়াবিন তেল নিয়েছি, এতে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হয়ে আসলে ম্যারিনেট করে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখানে এক্সট্রা কোনো গরম মশলা অ্যাড করতে হয় না, কারণ বিরিয়ানি মশলাতেই গরম মশলা অ্যাড করা থাকে। আপনারা চাইলে ইউজ করতে পারেন। মাংসটা হয়ে এসেছে, তারপর কষিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন অন্য একটি প্যানে দুই টেবিল চামচ চিনি দিয়েছি আর সামান্য কিছু পেঁয়াজ দিয়েছি, কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা আর গোটা জিরা দিয়ে ভালোভাবে তেলটার সাথে ভেজে নেব।
এতে করে একটা অ্যারোমা বের হবে, যেটা পোলাওয়ে ফ্লেভারফুল বাড়াবে।
তারপর অ্যাড করে দিচ্ছি তিন কাপ বা হাফ কেজি পোলাও চাল।
চালটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চালটা হয়ে আসলে আপনারা বুঝতে পারবেন চালটা ফুটে উঠবে, তখনই আপনারা বুঝতে পারবেন চালটা হয়ে এসেছে। হালকা আছে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চালটা হয়ে আসলে এতে
যত কাপ পানি, যত কাপ আমরা চাল নিয়েছি ঠিক তার ডাবল কাপ পানি নিয়ে নিব। তারপর পরিমাণ মতো পানি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি।
তারপর পোলাওটা হয়ে আসলে আপনারা দেখতে পাচ্ছেন পোলাওটা হয়ে গিয়েছে। পোলাওটা হয়ে আসলে এতে আমি রান্না করা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এক এক করে পুরোটা মাংস দিয়ে দিব। পুরোটা মাংস দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে আমরা দমে চুলার জালটা মাঝারি আঁচে রেখে ঢেকে দিব। একটু পর চেক করতে হবে যেন লেগে না যায়। তারপর এখানে গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিনটা, এক চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে দমে চুলাটাকে লো হিটে ঢেকে দেব। এভাবে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন চিকেন বিরিয়ানি। কোনো ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়েই শুধু এক প্যাকেট মশলা হলেই তৈরি করা যাচ্ছে চিকেন বিরিয়ানি। এই মজাদার চিকেন বিরিয়ানিটি
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এক প্লেট গরম গরম ধোয়া ওঠা চিকেন বিরিয়ানি হলে দিনটাই সারাদিন ভালো যায়। আপনারও কি তাই? যদি আপনাদেরও এরকম মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে আমার চ্যানেলটি শেয়ার করেন। আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানির কতটা দেখতে লোভনীয় হয়েছে। তারপর আমি কিছু সালাদ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আমার তৈরি হয়ে গেল আজকে চিকেন বিরিয়ানি। যদি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।